টক মিষ্টি ঝাল কাঁচা আমের এই আমসত্ত্বটা কিন্তু দারুণ টেস্টি। আর আমরা সকলেই তো পাকা আমের আমসত্ত্ব খেয়েছি, একবার এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। আর এটা বানানো ভীষণই সহজ, যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো নষ্ট হওয়ার কোনো রকম চান্স নেই। তাহলে দেখে নিন আমি কিভাবে আমসত্ত্ব তৈরি করি আজকে আমার এই ভিডিওটিতে। সবার প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁচা আম। আমগুলো চলুন কেটে নিয়ে ফিরে আসছি। আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন আমগুলো খুব ভালো করে ধুয়ে জল থেকে উঠিয়ে একটা সাইডে রেখে দেবো। এরপর আমসত্ত্বের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়েছি। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, 1 স্পুন গোটা জিরে। এই জিরে ও শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এটা উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। জিরে শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে নেওয়ার পর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর টুকরো করে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। এরপর হাই ফ্লেমে আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি অল্প আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু অনেকগুলো আম দিয়ে একসাথে অনেকটা আমসত্ত্ব তৈরি করে রাখতে পারেন। আমগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমগুলো ঘুটে নিচ্ছি। আমগুলো খুব ভালো করে ঘুটে নেওয়ার পর বা গালিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমগুলো আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। আমের মিশ্রণটা নামিয়ে একটা পাত্রের মধ্যে নিয়েছি। আমের মিশ্রণটা ছেঁকে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। আমের মিশ্রণটা ছাঁকনির মধ্যে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে আমটা ছেঁকে নেব। সম্পূর্ণ আমের মিশ্রণটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর কড়াইতে আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। কড়াইতে আমের মিশ্রণটা ঢেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর একটা খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু নুন। আবারও খুব ভালো করে একটু মিশিয়ে রান্না করতে থাকবো। কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং আগের তুলনায় একটু ঘন হয়ে এসেছে মিশ্রণটা। এখন একটু গ্রিন কালারের ফুড কালার দিয়ে দিচ্ছি। এই কালারটার জন্য কিন্তু কোনো রকম টেস্টের পরিবর্তন আসবে না, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য আমি কালারটা দিয়েছি। এবং আমসত্ত্বটা তৈরি হওয়ার পর যখন আপনারা ছোট বাচ্চাদের দেবেন খুব লোভনীয় লাগবে, অনেক খুশি হবে, সেই জন্য আমি কালারটা ব্যবহার করেছি, আপনারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম জিরে ও শুকনো লঙ্কার যে গুঁড়োটা করে রেখেছিলাম ভেজে সেটা। মশলাটা দেওয়ার পর আমের মিশ্রণের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব, তারপর নামিয়ে নেব। এরপর একটা স্টিলের থালা নিয়েছি, এই থালাতেই আমি আমসত্ত্বটা দেব। এখন হাতে অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে থালার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নেওয়ার পর আমের মিশ্রণটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। আমের মিশ্রণ থালার মধ্যে নেওয়ার পর থালাটা চারদিক খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমের মিশ্রণটা থালার মধ্যে খুব ভালো করে সমানভাবে ছড়িয়ে নেব। আমের মিশ্রণ থালার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পর রোদে দিয়ে খুব ভালো করে শুকিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি টক মিষ্টি ঝাল কাঁচা আমের আমসত্ত্ব। এবার এইভাবে একবার কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে ফেলুন এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন ইচ্ছা তখন খাবেন। আর পাকা আমের আমসত্ত্ব থেকে কিন্তু এই কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্বটা খেতে দারুণ লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।